এই সুমি, শোনো, একটা কথা আছে। সবাই তো বলে মেয়েদের বুদ্ধি নাকি হাঁটুর নিচে থাকে, তো এখন আমার বউকে পরীক্ষা করব আসলে ওর বুদ্ধি কি হাঁটুর নিচে নাকি।
আমার বুদ্ধি হাঁটুর নিচে না, আমার বুদ্ধি আমার জায়গা মতোই আছে, ঠিক আছে?
তা আমার বউ বলতেছে নাকি ওর বুদ্ধি নাকি জায়গা মতোই মাথায় আছে। তো আজকে পরীক্ষা হয়ে যাক তাহলে, তোমার বুদ্ধি কি আসলে হাঁটুর নিচে আছে নাকি মাথার মগজে আছে? কি তুমি প্রস্তুত, রেডি?
কি প্রশ্ন করবা?
ধরো আমি তোমাকে একটা প্রশ্ন করলাম, ওই
উল্টাপাল্টা কোনো প্রশ্ন করবে না, সঠিক প্রশ্ন করবা, আমি সঠিক উত্তর দিব।
আমি সঠিক প্রশ্নই করব আর তুমি উল্টাপাল্টা উত্তর দিবা, এটা আমি শিওর। কারণ মেয়েদের বুদ্ধি কোথায় থাকে আপনারাই কমেন্ট করে জানাবেন। মেয়েদের বুদ্ধি থাকে হাঁটুর নিচে।
এই বেশি কথা না বলে এবার প্রশ্নটা করো, শুনি কি বলো।
পারবা তো?
পারবো না কেন, তোমার চেয়ে ভালো পারি।
আচ্ছা ঠিক আছে, যদি তুমি মানে অ্যান্সারটা দিতে পারো তাহলে মনে করবো সত্যি তুমি বুদ্ধিমান, বুদ্ধিমতী মেয়ে, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা ধরো একটা বট গাছ, আমি ভুলে গেলাম, ধরো একটা কানা আর একটা বোবা, হ্যাঁ, একটা বট গাছের নিচে বইসা আছে।
হুম, ঠিক আছে,
তো ওরা মনে করো আড্ডা দিতেছে, ওরা হচ্ছে দুই বন্ধু, কানা আর বোবা হচ্ছে দুই বন্ধু, হ্যাঁ। তো ওরা আড্ডা দিতেছে, তো কানাটা হচ্ছে বিয়ে করছে আর বোবাটা বিয়ে করে নাই, মানে একটা মেয়ের কাছে সেকা খায়া মনে করো ও পুরা দেবদাস হয়ে গেছে।
ঠিক আছে,
তো একজন একজনের কাছে কষ্টের কথা বলতেছে, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। হুম
তো হঠাৎ কইরা তোমার মনে করো বট গাছ থেকে একটা আম পড়ছে, হ্যাঁ।
হুম
তো এখন এই আমটা কে পাবে বলো তো?
ওই আমটা বোবাটা?
মানে বোবা আর কানা, এখন এখন
এই না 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 না, বোবাটা না, আমি বলি, আমি বুঝছি, আমি বলি বোবাটা পাবে না, বোবাটা পাবে না, কারণ বোবারা তো কানেও শুনে না।
বোবাটা পাবে।
পাবে হচ্ছে যে ওই কানাটা, কারণ সে তো কানে শুনে শব্দ পাবে, ঠাস করে যখন পড়বে সে দৌড়ায় যে সেটা কোথায় পড়ছে সেটা আন্দাজ করে বের করতে পারবে। আবার আর যে হচ্ছে যে বোবা হয়, আমি যতটুকু জানি সে কানেও শুনে না, ঠিক আছে? তো আমটা হচ্ছে সেই কানা লোকটাই পাবে। আমার উত্তর সঠিক।
মানে কত বুদ্ধিমান দেখছেন, মানে বোবা মানুষ যে কানে শোনে না ওইটা সে জানে, হ্যাঁ।
হ্যাঁ,
তো ওই আমটা পাবে হচ্ছে কে বললা, কে পাবে?
যার চোখের সমস্যা সে তো কানে শুনে না, শব্দ পেয়ে দৌড়ায় ওই আমটাকে নিয়ে আসতে পারবে।
মানে তুমি বলতাছো যে কানা সে কানে শোনে, তো আমটা পড়ছে শব্দটা পাইছে কে? কানায়, এর জন্য কানা পাবে।
সে যা পাবে, হ্যাঁ এটাই তো স্বাভাবিক,
আর হচ্ছে বোবা হচ্ছে যেহেতু কথা বলতে পারে না, আমরা জানি বোবা কানেও শোনে না, তাই নাকি?
কানেও শুনে না। দেখছেন আমার উত্তর সঠিক।
আরে দাঁড়াও, ওয়েট ওয়েট, আপনারা বলেন তো, ও তো ওর উত্তর তো আপনারা শুনলেন, এখন আমটা কি কানা পাবে নাকি বোবা পাবে? ওর উত্তর কি হয়েছে মনে হচ্ছে?
বোবা পাবে না, আমি শিওর এটা বোবা পাবে না, কারণ বোবা কানে শুনে না।
আচ্ছা তুমি কি 100% শিওর?
অবশ্যই 100% শিওর, কারণ যে বোবা সে অবশ্যই কানে শোনে না, আর যে কানা সে কানে শুনে দৌড়ায় যে সে আমটা নিয়ে আসতে পারবে।
মানে
কোথায় পড়ছে কানে।
মানে আমি যে বলছি, হ্যাঁ, মেয়েদের বুদ্ধি আসলে হাঁটুর নিচে থাকে, এই ভিডিও তার প্রমাণ।
এই আমি উত্তর দিছি।
হ্যাঁ, বট গাছ থেকে আম পড়ে কিভাবে বলেন তো আপনারা? বট গাছ থেকে আম পড়ছে, ওইটা মনে করেন পাইছে, বুঝছেন?
এই তুমি বটগাছ বলছিলা,
বট গাছ থেকে আম পড়ছে, ওইটা মনে করেন কানায় পাইছে। মেয়েদের বুদ্ধি আসলে হাঁটুর নিচে থাকে, এই ভিডিও তার প্রমাণ।
তুমি আমারে এই আমার।